জামাত ইসলামকে আপনারা ট্যাগ দেন যে তারা পাকিস্তানের রাস্তা দেখে নেক, তারা অমুক জায়গা দেখে নেক। আমি ওই সমস্ত ফজু পাগলা ডাক্তার মুরাদ যেরকম জুতা পিটা খেয়েছে, ফজু পাগলা ওইরকম জুতা পিটা খাবে। পাশাপাশি অন্য অন্য নেতৃবৃন্দ যেরকম বলে যে জামাত ইসলাম অন্য অন্য জায়গায় অন্য অন্য দেশ তারা দেখে নেক, ভাইরে আমি আপনাদের বলতে চাই, বাংলাদেশ জামাতে ইসলামের নেতৃবৃন্দ তারা ফাঁসির মঞ্চে হাসতে হাসতে গিয়েছে, তবুও তারা মুচলেখা দিয়ে বিদেশে পাড়ি দেয় নাই, তারা দেশ থেকে পালায় যায় নাই। বাংলাদেশের দুইজন মন্ত্রী ছিল, এই দুইজন মন্ত্রীর কোনো প্রকার দুর্নীতি কখনো করে নাই, খুঁজেও পায় নাই। কিন্তু তোমাদের পকেটে দুর্নীতি, তোমাদের কাছে হাওয়া ভবন, তোমাদের কাছে লক্ষ নয়, কোটি নয়, বিলিয়ন বিলিয়ন টাকা তোমার দেশে পাড়ি জমায়। এটাই কি তোমাদের চেতনা? এটাই কি তোমাদের একাত্তর? এই যদি হয় একাত্তর, তাহলে এই সমস্ত ব্যক্তিগুলিকে আমরা ডাস্টবিনে নিক্ষেপ করে আগামী দিনে নতুন মুখ, নতুন কিছু আমরা দেখতে চাই। তা না হলে আপনাদের সর্বনাশ আপনারাই ডাকে নেবেন। সুতরাং চেতনা রাজনীতি বাদ দিয়া বর্তমান প্রেক্ষাপটের আলোকে দুর্নীতি, চাঁদাবাজ, টেন্ডারবাজ যা কিছু আছে সবকিছু মূলোৎপাটন করে সত্যকে সত্য বলার চেষ্টা করুন। আগামী দিনে আমাদের বিজয় হবে ইনশাল্লাহ। ভরসা আল্লাহ, ধরতারি পাল্লা, বিজয় হবে ইনশাল্লাহ।